দেশের যে শান্ত পরিবেশ ছিল সেটাকে অশান্ত করার জন্য, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য, এই দাঙ্গা বাজিয়ে দিয়ে স্বার্থ উদ্ধারের জন্য বিভিন্ন মহল বিভিন্নভাবে চক্রান্ত করে যাচ্ছে। আমরা সেই জন্য আসছি। আমরা আগেও ছিলাম, একাত্তরের যুদ্ধে যেরকম মুসলমান হিন্দু সবাই ঐক্যবদ্ধ হয়ে পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি, এখনো আমরা সেভাবেই যে কোনো পরিস্থিতি, বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে আমরা হিন্দু বৌদ্ধ মুসলিম সবাই ঐক্যবদ্ধ হয়ে এই প্রাণপ্রিয় বাংলাদেশের মাটিকে আমরা রক্ষা করব। এবং আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ সবাই ঐক্যবদ্ধভাবে আগে যেভাবে ছিলাম, আগে যেভাবে আমরা শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যপূর্ণভাবে ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা যেভাবে বসবাস করেছি সেভাবেই বসবাস করবো ইনশাআল্লাহ। এর মধ্যে যদি কোনো কেউ যদি আবার এখানে বিশৃঙ্খলা করতে চায়, কোনো ধরনের স্বার্থ উদ্ধার করতে চায়, সেটাকে ইনশাআল্লাহ বাগান বাজার ওলামায়ে কেরাম, বাগান বাজারের যে মুসলমান জনপদ সবাই এটাকে প্রতিহত করবে। তা সত্ত্বেও আমরা আসছি আপনাদেরকে অভয় দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য, আপনাদেরকে সাহস দেওয়ার জন্য। এবং সাথে সাথে যদি কোনো ধরনের আপনাদের যদি এই আশঙ্কা বোধ করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য প্রয়োজনে আমরা আপনাদের এই মন্দির আমরা নিজেরাই পাহারা দেব, আমরা নিজেরাই এই নিরাপত্তার ব্যবস্থা করব। আপনাদের আমাদের নিজে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও বাংলাদেশের জমিনের মধ্যে এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে আমরা দিব না। আমরা প্রয়োজনে রাত্র দিন এখানে পাহারা দেওয়ার জন্য প্রস্তুত আছি। শুধুমাত্র আমাদেরকে বলবেন, আমরা মোবাইল নম্বর দিয়ে যাব, আমাদেরকে নক করবেন, যোগাযোগ করবেন। যে কোনো পরিস্থিতিতে আপনাদের সামনে আমরা আপনাদের সাথে থাকার জন্য আমরা চেষ্টা করব, আছি, থাকবো এবং আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আপনারা আমাদের মন্দিরে আসার জন্য অসংখ্য ধন্যবাদ বা আমাদেরকে নিরাপত্তার।